ওই বাংলাদেশের সীমান্তগুলো খুদেগা খুদেগা আর ইলিশ চাষ করেগা।
এনে বলে ইলিশ চাষ করবো। এই এর মাই ঢালে আমি এই সরিনটা জানতা তারপরের মধ্যে দুটো কিল দেই।
বিএসএফ আর বিজিবি।
এই মুহূর্তে তাজা খবর, মিন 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 করে আমাকে ঘুষু নিয়ে এসেছে মারতে।
আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে যে বর্তমান পরিস্থিতি, মানে বাংলাদেশ ভারত সীমান্তের কিছু কথা তুলে ধরলো নাছা ভাই। নাছা ভাই বিনোদন থেকে ভিডিওটা নেওয়ার কি রাসেল ভাইয়ের ভিডিও। তো চলো ভিডিওটা কিরকম হতে চলছে তা দেখে নেওয়া যাক। তো let's go.
ছোটবেলা শুনছি ইন্ডিয়ার দাদারা বলে আঙ্গুর যুদ্ধের সময় বেড়া সাহায্য হচ্ছে,
সাহায্য তো করছে এই ইন্ডিয়ার দাদারা, এরা হইতেছে লুবি, আমাদের বাংলাদেশে বহুত কিছু নিছে গা, বহুত শোষণ করছে, শাসন করছে।
জি জি জি,
ব্যাগ নিতাছে গা, তাহলে কি এর সাতার পিরিত কুত্তে আরু লাগবো।
হ্যাঁ, এগোর লগে আর সম্পর্ক নাই, এরা কিন্তু এলা অঙ্গ সীমান্ত গুলা এক হাত দুই হাত পাঁচ হাত করে নিতেছে গা।
বাংলাদেশের এক ইঞ্চি মাটিও ছাড়ন যাইতো না, কেডা নাইগা দেখবার আছে।
একবারে সঠিক কথা কইছস। তখন একটা দেশের গান শিখায় আমার লগে লগে কইবি, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
নিজের দেশের মাটি রক্ষা করবো জান দিয়ে।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ ক্ষুধার দান।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ ক্ষুধার দান।
ধন্য ধন্য আমি সোনার চেয়েও দামি বাংলা মায়ের সন্তান।
কেমন
ধন্য ধন্য আমি সোনার চেয়েও দামি বাংলা মায়ের সন্তান।
বাংলা মায়ের সন্তান
ভাই ভাই ভাই, সীমান্ত তো দাদারা খুঁজতে নিল গা।
কি আবারও দায় নেওয়া ধরছে সীমান্ত গুলা, প্রতিহত করুন লাগবো। তোরা সবাই যা, জীবন দিয়ে হলে প্রতিহত করবি, যা।
কি খুঁজা সব নিতাছে গা, পতাকাটা দিন দি কানের পট্টাটা ছিঁড়ে আনতাম না, কুট পাচ্ছে এমন।
ইনশাআল্লাহ।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত ছেলে শান্ত প্রিয়, তবু শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
করতে জানি।
সব নিয়ে গা, এ পাহাড় নিয়ে গা, ও পাহাড় নিয়ে গা, দীর্ঘ বছর ধাক্কায় ধাক্কায় নিয়ে গা, তো এখনো নিয়ে গা। মোহাম্মদ ইউনূস সব বর্ডার আমরা মিন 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 করে নিয়ে গা।
রাসেল ভাই বিএসএফ আজকাল
ব্যাগ দল করে নিল গা রে। ও আর একটা লাড়িয়া গেছ না, কুট না হয়।
একা ধোকা বাঙ্গেগা বাঙ্গেগা, আমাদের জায়গা লাগেগা, এটা বাঙ্গেগা।
ওই কি এর ভাঙ্গে গা, এটা কি তোর বাবার নাকি?
নেহি দমক দিয়েগা, এগুলো মিনমিন করে ভাঙেগা আর দখল করেগা।
ওই তোর কি পাগলা কুত্তায় কামড়াইছে? সীমানা তুই এবেলে এবার যাইতাছস?
আসাম নিয়ে গা, তো পশ্চিমবঙ্গ অনেক আগে নিয়ে গা, ত্রিপুরা নিয়ে গা, মেঘালয় নিয়ে গা, তো এখন ঠেলে ঠেলে নিয়ে গা, তো এত জ্বলে গা।
দাদা ভাই, আনারা বহুত নিছুন, বহুত কিছু করছুন, সীমানা মধ্যে আর নাড়াচাড়া দিন না যে।
নেহি দাদা ভাই, মেরা মোদি জি বলেগা ওই বাংলাদেশের সীমান্তগুলো খুদেগা খুদেগা আর ইলিশ চাষ করেগা।
ঠিক ঠিক।
আতা পাগলা কয় কি, এনে বলে ইলিশ চাষ করবো। এই এর মাই ঢালে আমি এই সরিনটা যাইতা।
হ্যাঁ বাঙালি বুদ্ধি নেই থাকেগা। হামেরা ভান্ডারে বড় বড় অ্যাটম বোমা আছেগা, বড় বড় পারমাণবিক আছেগা, দুই একটা মার দেগা তো ফুট যায়েগা। আমি এখানে খুদেগা।
হ্যাঁ, দু একটা মরে গেলে তো এমনি চলে যাবে।
ওই সর্দি সাফারের মধ্যে দুটো কিল দেই।
ব্রেকিং নিউজ, এই মুহূর্তে গরম খবর, এই মুহূর্তে তাজা খবর, মিন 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 করে আমাকে ঘুষু নিয়ে এসেছে মারতে।
আর বাংলার স্মৃতি আর কি এটা।
দাদা বাবুরা দেখেন, বাঙালিরা মারতে এসেছে।
এই মলমটা দেছে, এই এই যে এটা নিয়ে আমি যাই বেশি গা। আর এই যে গাতা যে খুঁজছস এটা ভরে দেয়া যা, নাইলে তোর হইল লইর আর বাপ বাংলাদেশের একটা ইঞ্চি মারি তোকে নিবার দিতাম না। না
এইটাকে কি বলবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
পায়ে পা রেখে ঝগড়া করার অবস্থা। আমরা আমাদের জায়গায় খুঁজবো না হাঁকবো, তারা কেন বাধা দেয়? এটা কি মিডিয়া দেখে না?
দেখ কিরম হালটা বাড়তাছে, দে আমি নাই দুইটা লাগাইও নাই।
এত সাহস কোত্থেকে পায়? বাংলাদেশ থাকবে না। মোহাম্মদ ইউনূস, তোমার বাঙালিরা আমাকে মারতে এসেছে, আমাকে মেরে দিল।
বাংলাদেশ থাকবে না।
এই সাতারে মারছে রে।
দুইটা লাগাই দিয়াম নাই, এই গেলি এনতে না দুইটা লাগাই দে মেরে।
हमारा এখানে খুদেগা, যে বাধা দিয়েগা তো গুলি মারেগা।
তোরা গুলি মারবি আমরা কি বইতাম? তখন লাগিয়া আঙুর কৃষক ভাইয়েরাই যথেষ্ট, একটা কাশি লিয়ে বইব আর একটা আকিজ বুড়ি লিয়ে বইব, তেই তোকে দফা ঠান্ডা হয়ে যাইব।
এইভাবে চলতে থাকলে ইন্ডিয়া থাকবে না, ভেঙে খন্ড খন্ড হয়ে যাবে।
কৃষকই যথেষ্ট।
মিন মিন করে বাঙালিরা সব দখলে নিয়ে নিবে।
আসো দাদারা আসো, এসে তো দেখো।
হুন দাদা ভাই, আর ফালাফালি হরিস না। তোরা যদি সীমানা মাঝে কনস্ট্রাকশনের কাজ করবার চাস, দুই দেশে বৈঠক বইয়া পরে কাজ কর।
আচ্ছা ঠিক है, বৈঠকে বসেগা। This is all border. ও থোড়া থোড়া ধাক্কে ধাক্কে নিয়ে গেল, like this work.
O no, Bangladesh people not মানেগা। সীমানাবর্তী এক কূপ দিয়েগা তো বাংলাদেশ পিপল কৃষক কাচ্চি নিয়া বিড়ি নিয়ে বয়ে থাকেগা।
No understand why to নাকবো।
একটু লাগবো কে ব্যাগটা নাগা জাইজ খালি নিবার পিছে দিয়ে ভইরা দিয়া।
কাচ্চি বিড়ি এখন বিড়ি।
Hey you angry man, not go. This সীমানা মেলাটা দেইরা সোজা করতাম।